কবে তোর কানে কানে যে বলছিলাম আমি যে আমাকে কাজের মেয়ে বানায় রাখছিল? কোথায় শুনেছিস আমার কাছে এই কথা যে আমি এই কথা বলছি বিথী আমার কাজের মেয়ে বানায় রাখছিল? কিছু কিছু পাবলিক আছে আসলে, হ্যাঁ, নিজের নিজের তো নিজের কোনো গল্প যাদের থাকে না, তারাই অন্যের গন্তব্য নিয়ে পড়ে থাকে, তারাই অন্যের পিছনে কি হয়েছে না হয়েছে সেগুলো সত্যটা না জেনেই আজারা কথা নিয়ে মানুষ মানুষেরটা পড়ে থাকে।
রানীরা। এভাবেই ব্রাইডাল লুকে সবার সামনে দীর্ঘদিনের বান্ধবী ফারহানা বিথিকে যেন সঠিক জবাব দিলেন Tisha.
আপনারা হচ্ছে কি সবাই দেখছেন যে আজকে দুই দিন আগে এই লাইফের ফার্স্ট টাইম আমি একটা ব্রাইডাল একটা শ্যুট দিয়েছি। সেই শ্যুটটা নিয়ে অনেক ধরনের অনেক কথাই হচ্ছে যে মেকআপ নিয়ে কথা হয়েছে আর কি, বা আমার কালার নিয়ে কথা হয়েছে, বা এটা সেটা, এগুলো এন ঠিক আছে মানা যায়, এগুলো সব সময় করে আসছে, এগুলো ব্যাপার না, আমি আর এগুলো গায়ে নিই না, হ্যাঁ, কারণ মানুষ এগুলো বলবে, মানুষের কাজে এইসব জিনিসগুলো বলা। এখানে আমি জানি না আসলে আইডিটা কার বা কেমন কি, আমি কিছু জানি না। আজকে হঠাৎ করে আমার এই মাত্র আমার চোখে পড়লো বিআইজেড বুজ বিজ বুজ, এটা হলো টু পয়েন্ট জিরো, এটা কার আইডি আমার আসলে জানা নাই। হুদাই একটা ভিডিও আমার ভিডিও নিছে, বিথির সাথে আমার ভিডিও নিয়েছে, নেওয়ার পরে এখানটাতে এসে উল্টা পাল্টা কথা। আমি কি তোর কানে কানে যে বলছিলাম এই কথাগুলো, যে কথাগুলো তুই নিজের ভয়েসে যেখানে বলছিস, এখন খারাপ ব্যবহার করলে খারাপ ব্যবহার করলে কিছু কিছু মানুষ আবার আমাকে বলবে যে হচ্ছে আপনার ভাষা এরকম কেন, আপনার কথা এরকম কেন। তোরা কে রে? হ্যাঁ, অন্যের বিষয়ে অন্যের বিষয়ে সত্যটা না জেনে এই যে উল্টাপাল্টা কথা, নিজের মন গড়ানো কথা, এগুলো কথা তোদের আসে কোথায় থেকে? ব্যক্তিগত কোনো কাজ নাই, ব্যক্তিগত কোনো যোগ্যতা নাই যে নিজের নিজেরটা দিয়ে নিজে কিছু করি, কেন অন্যকে নিয়ে পড়ে থাকতে হবে কেন? কথাগুলো বলছে দেখেন,
বিথি, তুই আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছিলি, আজ আমার
কবে তোর কানে কানে যে বলছিলাম আমি যে আমাকে কাজের মেয়ে বানায় রাখছিল? কোথায় শুনেছিস আমার কাছে এই কথা যে আমি এই কথাটা বলছি বিথি আমার কাজের মেয়ে বানায় রাখছিল?
কি দেখ, নিজের ঘরের রানী আমি। এভাবেই ব্রাইডাল লুকে সবার সামনে দীর্ঘদিনের বান্ধবী।
Farhana বিথিকে যেন সঠিক জবাব দিলেন Tisha.
সঠিক জবাবের কথা যে বলতে বলছিস না, তোকে তো আমার সঠিক জবাবের কথা যে বলছিস কেন? এর আগে কি বিথি আসে কি আমার নামে কিছু বলে গেছে যে ওর কথার পৃষ্ঠে আমি এই কথাটা ওকে উত্তর দিলাম? একটা মানুষের ধৈর্য শক্তি কতক্ষণ থাকে? বেয়াদবগুলো কোথাকার! এতদিন ধরে কোনো কথা বলিনি, এটা কোন ধরনের কথা? নিজের মন গড়া কথা এখানটাতে অ্যাড করেছে সে।
খেয়ে দিলেন নিজের যোগ্যতা, নিজের সম্মান। গত কয়েক মাস ধরে Tisha ও বিথির সম্পর্কের সময়টা ভালো যাচ্ছিল না। একের পর এক
ভালো যাচ্ছিল না যখন আমাদের খারাপ সময়টা যাচ্ছিল, কি তোর ঘাড়ে কি মাথা দিয়ে কি আমরা কান্না করে তোকে বলতে গেছিলাম যে আমাদের সময় ভালো যাচ্ছে না, তুই এসে আমাদের সমাধান করে দিয়ে যা? ফালতু কোথাকার! নিজের যোগ্যতাতে ভিডিও বানা, নিজের যোগ্যতাতে সবকিছু কর।
ঝামেলায় জড়িয়ে পড়েছে তাদের বন্ধুত্ব। তবে আসল দ্বন্দ্বটা কি নিয়ে সেটা স্পষ্ট করে বলেননি কেউই। তবে এক লাইভে এসে Tisha জানিয়ে দেন, নামের জন্য বান্ধবী আর
এই মূর্খ, ওইটা আমার কক্সবাজারের ভিডিও ছিল। আমরা যখন সবাই বান্দরবন থেকে যখন কক্সবাজারে গেছিলাম সেই সময়কার ভিডিও ওইটা। ওইখানে দেখ, ওই ভিডিওটাতে বিথির সাথে আমি হাত ধরে ঘোরাঘুরি করছি, আমি, শম্পা, স্মৃতি, আমরা চারজন মিলে ঘোরাঘুরি করছি, মুস্তারিন আমাদের ভিডিও করে দিচ্ছে। এটা সেইখানকার ভিডিও। আমার লাইভের সাথে ভিডিওটা অ্যাড করে ওই কথাটা বলা হয়েছে। বলতি আচ্ছা তোর কথাতেই আসি রে ভাই, তোর কথাতেই আসি আমি। তো তোর মতন এরকম বহুত পাবলিক আছে যারা এ ধরনের ভিডিও বানিয়ে হাজার হাজার ভিউ কামাচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে। হ্যাঁ, তারপরেও কোনো কিছু বলিনি, কোনো কিছু না, যে ঠিক আছে মানুষের কাজ মানুষ বলবেই, আমরা কি সেটা আমরা জানি। এই কথাটা এখানে অ্যাড অ্যাড যে করছেন আপনি, এই কথাটা আপনি এখানে অ্যাড করেছেন যে কথাটা কি বলছে জানো, ও তুই আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছিলি, এখন দেখ আমি আমার কাছে রানী। তিশাকে চিনলি কোথায় থেকে? আমি Tisha সামনে আসছি কোথায় থেকে? এটুকুটা মাথায় নে। আমি কোনো রানীও হতে চাই না, আমি কোনো কিছু হতে চাই না। জাস্ট ওইখানটাতে যেহেতু আমি সোফার উপরে বসে থেকে ওই ছবিটা উঠানো হয়েছে, নিজের গেট আপটা ওই রকম দিয়েছিলাম, তাই আমি ক্যাপশন দিয়েছি যে নিজেকে রানীর মতো লাগছে।
মাথা ঠান্ডা করো। আর কত, আর কত একটা একটা বিষয় নিয়ে একটা মানুষ আর কত কথা বলে? হ্যাঁ, দুই দিন পর যখন মানে সবকিছু যখন চোখের সামনে আসবে, ইয়ে হবে, তখন মুখগুলো কোথায় যাবে? তখন কি দিয়ে ভিউ কামাবে এরা? কি দিয়ে ভিউ কামাবে? মানুষকে নিয়ে গন্তব্য করা ছাড়েন, ভালো কিছু করেও উপরে উঠা যায়, ভালো কিছু করা যায়। বন্ধুত্বের সম্পর্ক কোনোদিন নষ্ট হয় না। অভিমানের খাতা যখন বড় হয় তাই সময়টা বেশি লাগে, কিন্তু বন্ধুত্ব কখনো শেষ হয় না, নষ্টও হয় না। একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা আমি নিজেও মনে রাখি, আমাকে আপনারা ওই খাতা থেকেই চিনেছেন, বুঝছেন? কোনোদিন জীবনে যেন আল্লাহ আমাকে এত বড় না করে যে যে খাতা থেকে বের মানুষ আমাকে চিনেছে সে খাতা আমি ভুলে যাই। এত বড়টা মানে বেইমানি আল্লাহ আমার ভিতরে আজ পর্যন্ত কোনোদিন দেয়নি আর দিবেও না। আপনারা আমাকে আগে চিনতেন? আমার নিজস্ব কোনো পেজ ছিল, কোনো কিছু ছিল? জাস্ট আমি শখের বসে টিকটক করতাম, তাও অনেক আগে থেকে করতাম, ভাল লাগতো তাই টিকটক করতাম। অনেকেই আসছেন এই কথাটা বলেন না যে অহংকারের কাছ থেকে বের হয়ে এসছে, এবার তোমার ভিডিও দেখব। আমাকে তো সর্বপ্রথম অহংকারের ওখানেই দেখছেন, সে আমাকে না নিয়ে আসলে কি আপনারা আমাকে দেখতে পেতেন? একটা মানুষকে যেরকম সবাই খারাপ বলে না, একটা মানুষকে কিন্তু সবাই ভালোবাসে না। একটাই কথা বলবো আপনাদেরকে আমি, যে বানাইছেন তাকেও বলছি, এমনকি যারা এ ধরনের কাজ করেন আমি সবাইকে বলছি, প্লিজ অনুরোধ আপনাদের কাছে, নিজের কিছু করেন। অন্যের ভিডিও নিজের কাছে নিয়ে এসে নিজে আপলোড দিয়ে নিজের মুখে উল্টাপাল্টা কথা বলা বন্ধ করেন। আমি যখন বিথির সাথে মিশতাম তখনও বলেছি, এখনো বলি, আমি যদি সামনে যদি আমি এই লাইনে যদি আমি যতদিন থাকবো, আল্লাহ আমাকে যতদিন থাকাবে, আমি একটাই কথা বলবো, বিথি ছাড়া তিশার কোনো অস্তিত্ব নাই।
আপনারা আমাকে দেখে আসছেন ওইখান থেকেই, চিনেন ওইখান থেকে। সে না চাইলে আমি কখনোই এত দূর আসতাম না। আমার কোনো ইচ্ছা ছিল না। আমি তার সাথে মিশার এক বছর কি দেড় বছর পর জোর করে আমাকে এখানে ঢুকাইছে, তাও রাত রাত সবসময় একটা কথা বলতে যে, আপু আছেন, কিছু একটা করেন, আমরা তো আছি, কতকাল এভাবে বসে থাকবেন, সবাই করে, আপনিও করেন, আপনিও করেন। আমি সব কিছু ঠিক হওয়ার পরেও আমার একটা জায়গা, আমি সব সময় মানে একটা টেনশন থাকতো।